আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ইটালিতে স্পন্সর ভিসা জমা দেই ডিসেম্বরের 2 তারিখ গিয়ে আমার আবেদনটি সফল হয় এবং জানুয়ারি 2 তারিখে আমার নুলুস্তা বের হয়। নুলুস্তা বের হওয়ার পরে আমি আবেদনের জন্য, অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য অনেক মানে চিন্তাভাবনা করে গেলাম। তো আল্লাহর রহমতে 25 তারিখে, 4 মাস পরে 25 তারিখে আমার অ্যাপয়েন্টমেন্ট সফল হয়েছে এবং অ্যাপয়েন্টমেন্টের ডেট পড়েছে 21শে মে 2024 সালে, মানে এই ভিডিওটা করার 2 দিন আগে। তো আমি অ্যাপয়েন্টমেন্ট পাই সিলেট থেকে। সিলেটে আমি একদিন আগেই চলে যাই, সে ভিডিওটি আপনাদের দেখাইলাম। তো এখন আমি বলবো যে নতুন সময়ে এই নতুন ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যে কত টাফ সবাই তো জানেন। তো কী কী কাগজ লাগে এই নতুন সময়ে, তো কাগজগুলো আমি আপনাদের দেখাচ্ছি। কি কি কাগজ আপনারা সেট আপ করে নিয়ে যাবেন এখান থেকে। প্রথমত এই আবেদন ফর্মটি, যেটা আপনার আবেদন করতে হয়, এটা হচ্ছে আবেদন ফর্ম। তারপর হচ্ছে আপনার নুরুস্তার পেপার, যারা স্পন্সর ভিসা নুরুস্তা পেপার ওঠে তাদেরকে 2 পেজ থাকে এবং কৃষি ভিসা যাদের নুরুস্তা হয় 3 পেজ থাকে। এই হলো নুরুস্তার পেপার, কাগজটি দেখতে পাচ্ছেন, 2 পাতার একটি নুরুস্তার পেপার। তারপর ডি ফর্ম, যেটা মেইন, ডি ফর্মে সব ডিটেলস আপনাদের লেখা থাকবে। ডি ফর্ম আপনারা মোবাইলের মাধ্যমেও করা যায়, কিন্তু কোনো প্রফেশনাল টাইপার ধারে করলে খুব ভালো হয়। ডি ফর্ম 3 পাতা থাকে, এই যে ডি ফর্মগুলো টোটালি ফুল প্রিন্টভাবে পূরণ করতে হবে, 3 পেজ থাকে, 2, 3, 3 পাতা থাকে। এই তিনটা হচ্ছে আপনার মেইন। তারপর আপনার যে এক্সপিরিয়েন্স থাকে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে। আপনার কী বিষয়ে আপনার নুরুস্তা উঠেছে ওই বিষয়ে আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা দিয়ে দিবেন। হচ্ছে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, এটা ছিল আমারটা, আমি দিয়েছি আপনার Boarding Technology and Ideas Limited. তারপর হচ্ছে আপনার পাসপোর্টের কালার প্রিন্ট লাগবে। এই হচ্ছে আপনাদের পাসপোর্ট, পাসপোর্টে এভাবে কালার প্রিন্টগুলো দিয়ে দিবেন, 2 কপি দিবেন, 2 কপি নিয়ে যাবেন কালার প্রিন্ট করে। এক কপি আপনার ফেরত দেবে, দুটা রিসিপ্ট দেবে, এক ব্যাংক ড্রাফটের আর একটা হলো মেইন রিসিপ্ট দিবে, যেটা দ্বারা আপনি এই পাসপোর্টটা ডেলিভারি পাবেন। এবং আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনার ওই যে মালিকের কাছ থেকে নুলুস্তা পেপার উঠেছে ওই মালিকের আইডি কার্ড আছে, আইডি কার্ড এবং অফিসের আইডি কার্ড, দুইটা কার্ড প্রিন্ট করে অ্যাটাচ করে সাথে দিয়ে দিবেন। এই হচ্ছে আপনাদের টোটাল কাগজপত্র, এগুলো আপনারা সঙ্গে করে নিয়ে যাবেন। এবং ল্যাপট্রিন থেকে, ভালো ল্যাপট্রিন থেকে ম্যাট পেপার করে আপনারা ছবি তুলে নিয়ে যাবেন। ওখানে ছবি 4 কপি লাগে। ছবির সাইজ হচ্ছে আপনার 35 এমএম এবং 40 এমএম। যে কোনো ভালো স্টুডিওতে গিয়ে বললেই হবে যে ইটালি আবেদনের জন্য ওই ছবি লাগবে, তো তারাই করে দেবে সুন্দরভাবে। এই হচ্ছে আপনার কাগজপত্র। আর অ্যাপয়েন্টমেন্ট ফি, আপনার নর্মাল অ্যাপয়েন্টমেন্ট ফি লাগে হলো বর্তমান রেট 17,900 টাকা। আর যারা ভিআইপিতে যাবেন, ভিআইপিতে গেলে এই কাগজপত্র কোনো ভুল টুল হলে তারা গুছগাছ করে দেবে, ছবি কোনো প্রবলেম হলে ছবি তুলে দেবে, সব কিছু ওনাদের কাছে রেডি থাকে। প্রথমে আমি নর্মালে যেতে চাইছিলাম, কিন্তু ওনারা ভিআইপিতে নিছে, বিভিন্ন ভুল টুল ধরে আর কি, ভিআইপিতে নেওয়ার জন্য অনুরোধ করে। তো যাই হোক, ভিআইপিতে গেলাম, 22,318 টাকা ভিআইপি ফি। তো কমপ্লিট করে ইনশাল্লাহ আসলাম। আসার 2-3 ঘন্টা পরে আমার মেসেজ চলে আসছে যে আমার ফাইলটা রিসিভ হয়েছে। এই হচ্ছে আপনার টোটাল অ্যাপয়েন্টমেন্টের পরে কী কী কাগজ লাগে এবং কত টাকা ফি লাগে। সবাইকে ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী ভিডিও, পরবর্তী আপডেটের জন্য। সবাই দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি ভিসার আপডেটটি পেয়ে যাই।